হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটি চ্যানেলের পক্ষ থেকে এক ধামাকা ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু খুবই সুন্দর একদম লাক্সারি স্টাইল একটা শাড়ি থাকছে আপনাদের জন্য একদমই অফার প্রাইসে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার করে আঁচল থেকে শুরু করে পুরো শাড়ির জমিটা কিন্তু সারোস্কি স্টোনে করা এবং জুয়েলারি স্টোন যেটা। আর এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা, যেটা আপনার একটা ঝাড়ের মতো করে করা, একদম জুয়েলারি স্টোন দিয়ে করা। এই স্টোনগুলো কিন্তু কালো হবে না, আপনার লং লাস্টিং, যে কোনো পার্টিতে পরার মতো একদমই স্মুথলি একটা শাড়ি সহজে ক্যারি করার মতো খুব সুন্দর চমৎকার দেখার মতো কালার। পাঁচটা কালার হবে। আর আমি এই শাড়িগুলো অফার প্রাইস বলে দেবো। ব্লাউজ পিসটা একটু দেখি। প্রতিটা শাড়িতে কিন্তু একটা করে ব্লাউজ পিস থাকছে, আর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, একদম জুয়েলারি নেকলেসের মতো, যেটা আপনার ডায়মন্ডের যে নেকলেসগুলো আছে ঠিক সেম স্টাইলে করা, সাথে হাতার এবং ব্যাক পার্টে কাজ থাকবে। এটা হচ্ছে হাতার কাজ করা। তো এই আপনার জিমিচু ফ্যাব্রিক্সের এই শাড়িগুলো পাবেন মাত্র 3500 টাকায়। এখন আমি একটা একটা করে দেখিয়ে দেবো। পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই সুন্দর দেখার মতো। এই যে এই কালারটা দেখুন, এটা কিন্তু আপনার মেরুন, মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার করে করা। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, একদম জুয়েলারি স্টোন দিয়ে করা। পুরো শাড়িটাই কিন্তু আপনার সারোস্কি স্টোনের সাথে পাড়ের অংশ কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করা রয়েছে। এগুলো কাটওয়ার্ক করা পাড়ের অংশটা জুয়েলারি স্টোনের, মাত্র 3500 টাকা। ওকে, অফার প্রাইস মাত্র 3500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। তো এখন দেখাবো চেরি রেড। চেরি রেড কালারটা কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার করে সাজানো। এই যে দেখুন, চেরি রেডটা কিন্তু অনেক চমৎকার। ওকে, চেরি রেডটাও খুব চমৎকার ছিল। প্রতিটা শাড়িতে আপনার ব্লাউজ পিস রয়েছে, আপনার ব্লাউজ পিস করা প্রত্যেকটা শাড়ি হাতা এবং ব্যাক পার্টে কাজ থাকবে। আর যারা আমাদের শপে চলে আসতে চান তাহলে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির এবং রেখমনের শাড়ি, দুটো শপ রয়েছে পাশাপাশি। মাত্র 3500 টাকা অফার প্রাইসে পেতে হলে অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও, একদম চমৎকার দেখার মতো কালারটা। এই যে দেখুন কত সুন্দর পুরো শাড়িটা কাজ করা, মাত্র 3500 টাকা। ওকে, আমরা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতা থাকবে এবং ব্লাউজ পিসটা কিন্তু আপনার একদম নেকলেসের মতো করে কাজ করা, খুবই সুন্দর। তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে, এই যে এটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার আঁচলের অংশ থেকে শুরু করে পুরো শাড়িটা কিন্তু আপনার জারকার স্টোনে কাজ করা, জুয়েলারি স্টোন, যেটা খুবই সুন্দর চমৎকার দেখার মতো। তো এগুলো হোলসেল নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আর অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন জিমিচু ফ্যাব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন শাড়িগুলো। সো ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি রয়েছে লেহেঙ্গা, পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়ি, রিসেপশনের শাড়ি, কাতান, বেনারসি, সব ধরনের কালেকশন চলে আসে আমাদের এখানে। আপনারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে পেয়ে যাবেন এরকম অনেক কালেকশন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।